আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কখনো খেয়াল করেছেন কিছু মানুষ আছে যারা সোশ্যাল মিডিয়াতে খুবই কম দেখা দেয়? না কোনো স্যাড পোস্ট, না ঘন ঘন স্ট্যাটাস, চুপচাপ থাকে যেন এই পৃথিবীতে তারা থেকেও নেই। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, ঠিক এই চুপচাপ মানুষগুলোর জীবনেই ঘটে সবচেয়ে গভীর পরিবর্তনগুলো। বিজ্ঞানীরা বলেছেন, যারা ঘন ঘন নিজেদের কথা প্রকাশ করে না, তারা নিজেদের ভিতরে এক ধরনের মানসিক ভারসাম্য গড়ে তোলেন। তাদের মস্তিষ্ক ডোপামিন হিট খোঁজে না, অর্থাৎ প্রতি লাইকের, কমেন্টের বা শেয়ারের মাধ্যমে যে ক্ষণিকের আনন্দগুলো পায়, তারা সেটা ছেড়ে বাস্তব জীবনের অ্যাচিভমেন্টের আনন্দ খোঁজে। এক গবেষণায় দেখা গেছে, যারা সোশ্যাল মিডিয়ায় কম সময় দেয় তাদের কনসেন্ট্রেশন লেভেল গড়ে 25%, অর্থাৎ ঘুমের মান ভালো আর আত্মবিশ্বাসও স্থির থাকে। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির মনোবিজ্ঞানী ডাক্তার ক্রিস্টিন হোপ বলেছেন, যে মানুষগুলো নিজেদের প্রাইভেট রাখে তারা প্রায় বেশি ক্রিয়েটিভ হয়, কারণ তাদের মন বাইরে নয়, ভিতরে কাজ করে। আর হার্ভার্ড বিজনেস রিভিউ এর একটা রিপোর্টে বলা হয়েছে, যারা নিজেদের জীবনকে ঘন ঘন অনলাইনে প্রদর্শন করে না, তারা সিদ্ধান্ত নেওয়ার সময় বেশি ঠান্ডা মাথায় চিন্তা করতে পারে। মানে চুপচাপ থাকা মানেই দুর্বল নয়, বরং সেটা অনেক সময় শক্তির অন্য নাম। একবার ভেবে দেখুন, আপনি কি কখনো দেখেছেন ইলন মাস্ক বা বিল গেটস তাদের প্রতিদিনের ব্রেকফাস্টের ছবি অনলাইনে দিচ্ছে? আপনার উত্তর হবে না, কারণ ঠিকই তারা ব্যস্ত ছিল নিজেদের ভেতরটা বড় করতে, বাইরের দুনিয়াকে ইমপ্রেস করতে নয়। এই মানুষগুলো সোশ্যাল মিডিয়াতে নয়, ইতিহাসে পোস্ট করেছে নিজেদের নাম। অন্যদিকে যারা ঘন ঘন স্ট্যাটাস দেয়, প্রতিদিন কিছু না কিছু পোস্ট করে, তাদের মধ্যেও একটা মানসিক প্রবণতা দেখা যায়, যাকে বলে ভ্যালিডেশন ডিপেন্ডেন্সি। মানে তারা নিজেদের দুঃখ, রাগ, ভালোবাসা সব কিছু প্রকাশ করে শুধু এই আশায় যে কেউ না কেউ বলবে ওয়াও অথবা স্টে স্ট্রং। ডাক্তার সুসান নামে এক মনোবিজ্ঞানী বলেন, অতিরিক্ত সোশ্যাল মিডিয়া ব্যবহার মানুষকে মানসিকভাবে ক্লান্ত করে ফেলে, কারণ তারা নিজের জীবনের চেয়ে অন্যের প্রতিক্রিয়ার উপর নির্ভরশীল হয়ে যায়। এমনকি 2023 সালে আমেরিকান এক গবেষণায় জানা যায়, ঘন ঘন পোস্ট করা মানুষের মাঝে কম্পারিজন স্ট্রেস অনেক বেশি দেখা যায়। তাই পরের বার যদি দেখেন কেউ সোশ্যাল মিডিয়াতে চুপচাপ, তাকে কখনো বোরিং ভাববেন না। সে হয়তো নিজের জীবনের সবচেয়ে বড় অধ্যায়টা লিখছে নিঃশব্দে, ক্যামেরার বাইরে, কিন্তু বাস্তবের মঞ্চে। চুপচাপ মানুষেরা সবসময় বেশি কাজ করে এবং কথা কম বলে, কারণ তারা জানে তাদের এই চুপচাপ থাকার স্বভাবটাই তাদেরকে একদিন বড় গন্তব্যে দাঁড় করাবে। তাহলে আপনি কোন দলের? যারা প্রতিদিন লাইকে বাঁচে, নাকি যারা প্রতিদিন নিজের ভেতরের স্বপ্নকে বাঁচায়? মনে রাখবেন, যে আলো নিঃশব্দে জ্বলে তার আলোয় পৃথিবী একদিন আলোকিত হয়। এখন আপনি কমেন্ট করে জানান আপনি কোন দলের, এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট ভিউ, সত্যকে জানুন, ভয় নয়, ভাবুন।